হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের আজকের আলোচনার বিষয় আপনার যে পাঁচটি ভুলে রক্তনালীতে জমাট বাঁধে কোলেস্টেরল। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোলেস্টেরল বেড়ে যাওয়ার সমস্যায় বর্তমানে অনেকেই ভুগছেন, আর এই সমস্যার মূল কারণ হলো জীবনধারণে অনিয়ম ও খাদ্যাভ্যাসের কিছু ভুল। কোলেস্টেরল আসলে এক ধরনের চর্বি জাতীয় তৈলাক্ত স্টেরয়েড যা কোষের ঝিল্লি বা সেল মেমব্রেনে পাওয়া যায়। এলডিএল, এইচডিএল, ট্রাইগ্লিসারাইড সহ বিভিন্ন ধরনের কোলেস্টেরল থাকে শরীরে। তার মোট পরিমাণই হলো টোটাল কোলেস্টেরল। এই টোটাল কোলেস্টেরলের মান থেকে শরীরের কোলেস্টেরলের আসল অবস্থা অনুমান করা যায় না। এইচডিএল এর পরিমাণ বেশি থাকলে তা শরীরের জন্য উপকারী, অন্যদিকে এলডিএল এর পরিমাণ বেশি হলে তা শরীরের জন্য ক্ষতিকর। এ বিষয়ে ভারতের রুবি হসপিটালের মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর আশিস মিত্র জানান, এলডিএল কোলেস্টেরলের পরিমাণ বেড়ে গেলে নানা সমস্যা দেখা দেয়। এক্ষেত্রে রক্তনালীর ভেতরে জমে এই কোলেস্টেরল হৃদরোগ, স্ট্রোক, হার্ট অ্যাটাক ইত্যাদি ঘাতক রোগের কারণ হতে পারে। কোলেস্টেরল বেড়ে যাওয়ার পেছনে কয়েকটি বিষয় দায়ী যা অনেকেই করে থাকেন। চলুন তবে জেনে নেওয়া যাক কোন পাঁচটি ভুলে কোলেস্টেরল বেড়ে যায়। বিশেষজ্ঞদের মতে বর্তমানে সবাই কম বেশি ব্যস্ত সময় পার করার কারণে শরীরচর্চা করার সময় পান না। অনেকটা অলসভাবে জীবনযাপন করছেন সবাই, আর শরীরচর্চার অভাবেই বাড়ছে কোলেস্টেরল। গবেষণায় দেখা গেছে ব্যায়াম করতে পারলে ভালো কোলেস্টেরল বাড়ে, আর অলস জীবন কাটালে বাড়ে খারাপ কোলেস্টেরলের পরিমাণ। তাই সুস্থ থাকতে চাইলে অন্তত দিনে 45 মিনিট থেকে 1 ঘন্টা শরীরের ঘাম ঝরানো জরুরি। ব্যস্ততার খাতিরে এখন বেশিরভাগ মানুষই বাইরের খাবার খান। কেউ বিভিন্ন রেস্টুরেন্টে ভিড় জমান, আবার কেউ কেউ ঘরে বসেই খাবারের অর্ডার দেন। আর বাইরের খাবার মুখরোচক ও সুস্বাদু হলেও তা স্বাস্থ্যের জন্য ভালো নয়। এসব খাবার খেলে রক্তের খারাপ কোলেস্টেরল বাড়ায়, তাই বাইরের খাবার থেকে যতটা সম্ভব দূরে থাকা উচিত সবারই। তেল বেশি খাওয়া মোটেই স্বাস্থ্যের জন্য ভালো নয়। ওজন বাড়ানো থেকে শুরু করে অতিরিক্ত তেল নানা রোগের ঝুঁকি বাড়ায়। বিশেষ করে অস্বাস্থ্যকর তেল রান্নাঘর থেকে বের করে তার বদলে অলিভ অয়েল কিংবা এক্সট্রা ভার্জিন নারকেল তেল ব্যবহার করুন। শাকসবজি ও ফল দেখলে অনেকেই নাক ছিটকান, অথচ সুস্থ থাকতে হলে এসব খাবারের কোনো বিকল্প নেই। দীর্ঘদিন স্বাস্থ্যকর খাবার না খেলে শরীরে এলডিএল কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়, অন্যদিকে শাকসবজি ও ফলমূল খেলে বেড়ে যায় ভালো কোলেস্টেরলের পরিমাণ।
ধূমপান সব রোগের জন্যই দায়ী। গবেষণায় দেখা গেছে, ধূমপান ছেড়ে দিলেই অনেক সমস্যার সমাধান হতে পারে। এমনকি এলডিএল কোলেস্টেরলের মাত্রাও কমতে শুরু করে। তাই সুস্থ থাকতে আজই ধূমপান ছাড়ুন।